বাবা বাবা মারবো না বাবা, দিমু বাবা, বাবা মারবো না বাবা, বাবা মারবো না বাবা।
আজকে দিতে হবে, তার মধ্যে ফের আমরা 5 লাখ টাকা দিয়েছি, 3 টাকা জন্ম বেঁচে দিয়েছি, আর আমাদের করে টাকা পয়সা কিছুই নেই।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একজন মা বাবা বাবা করে চিল্লাইতেছে, কেন যে চিল্লাইতেছে সেটাই তো অবশ্যই জানেন না। এটা একটা সিনেমাকেও হার মানিয়ে দেয়। কয়েকজন মানুষ দেশ ছেড়ে বিদেশে পাড়ি দেওয়ার সময় দালালের মাধ্যমে নিজের পরিবারকে সুখে রাখার জন্য নিজে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন নিয়ে যখন ইটালিতে পাড়ি দেয়, আমরা অনেকেই জানি না যে ইটালি যাওয়াটাতে কত কষ্ট, ইউরোপ কত কষ্টের দেশ, যাইতে লাগলেই বোঝা যায়। এখানে এই রাস্তায় যে কত মানুষ মারা যায় আজকের এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন। প্রায় 30-35 জন মানুষকে দালালেরা যখন আটকে মারে, মনে করেন আপনার ভিডিও কল দিয়ে তার ফ্যামিলির কাছে টাকা আদায় করার জন্য ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে মারে মা বাপের সামনে, তখন যে মা বাপের কতটা কষ্ট হয় বা ওই মানুষটার কতটা কষ্ট হয় সেই ভিডিও ফুটেজটাই আজকে দেখবেন। আগে ভিডিও ফুটেজটা দেখি, তারপরে কিছু কথা বলবো।
দেখতে পাচ্ছি ঠিক। আমি 5 লাখ টাকা কিভাবে দেবো? আমার বাড়ি খাবার তো নেই। আমি এরকম সাই খাই বাড়ার পালি বাড়াচ্ছি আমি সবই।
10 লাখ টাকা আজকে দিতে হবে, তার মধ্যে ফের আমরা 5 লাখ টাকা দিয়েছি, 3 টাকা জন্ম বেঁচে দিয়েছি, আর আমাদের করে টাকা পয়সা কিছুই নেই।
ও বাবা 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 মারবো না বাবা, বাবা মারবো না বাবা, বাবা মারবো না বাবা, বাবা ও বাবা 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 মারবো না বাবা, দিমু বাবা, বাবা মারবো না বাবা, বাবা মারবো না বাবা। ও বাবা বাবা আমরা গরিব মানুষ বাবা, এতিম এতিম বাবা, মিসকিন বাবা, মারবো না বাবা। ও বাবা বাবা ও বাবা বাবা মারবো না বাবা, দিমু বাবা, তার ম্যানেজ করতেছি বাবা, এই যে দেখো বাবা, বাবা হারা রাত ঘুমাইনি বাবা, বাবা ও বাবা মারবো না বাবা, টাকা দিমু বাবা, টাকা দিমু বাবা, বাবা ও বাবা মারবো না বাবা, বাবা বাবা ও বাবা টাকা দিমু বাবা, বাবা টাকা দিমু, ও বাবা বাবা ভিড়ে বাড়ি নাই বাবা, ও বাবা বাবা তোমাকে পায়ে ধরছি বাবা, বাবা তোমাকে পায়ে ধরছি বাবা, ও বাবা বাবা ওই দেখো বাবা, ও বাবা এ বাবা, এ বাবা।
যাই হোক দর্শকতা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা দেখার পর অবশ্যই চেষ্টা করবেন সবাইকে দেখানোর, অনুরোধ থাকবে। এরকম হাজারো মানুষ দালালের চক্রান্ত করে যে নিজের জীবন নষ্ট করতেছে, সাথে সাথে নিজের ফ্যামিলির জীবনটাও নষ্ট হয়ে যেতেছে। কিন্তু সে কিন্তু জানে না যে দালালের মাধ্যমে ইউরোপ যাওয়াটা কত কষ্ট। যাওয়ার পর বোঝা যায়। কখনো কেউ বিদেশ যেই দেশে যান দালালের মাধ্যমে যাবেন না। চেষ্টা করবেন যে এই দেশ থেকে নিজে প্রসেসিং করে যে দেশে যান না কেন, চেষ্টা করবেন নিজে প্রসেসিং করে নিজে সব কিছু করে বিদেশে যাওয়ার। আবার পৃথিবীর যেই দেশে যান আপনি কখনো দালালের মাধ্যমে যাবেন না। দালালেরা সবসময় আপনাকে মিথ্যা আশ্বাস দেবে যে আপনি ওইখানে যে টাকা পরিশোধ করিয়েন, এখান থেকে বাংলাদেশ থেকে আপনি ইউরোপে যে কোনো দেশে যান ফিরেই যেতে পারবেন, ওইখানে যেয়ে কাজ করে টাকা দেবেন। কিন্তু এরকম কোনো অপশন নাই। আমি নিজে ঘুরে আসছি, এরকম কোনো অপশন নাই ইউরোপে যাওয়ার যে আপনি ওইখানে যে টাকা পরিশোধ করবেন, এটার কোনো গ্যারান্টি নেই। আপনি যে ওইখানে যাওয়ার পর টাকাটা পরিশোধ করবেন সেটা আপনি নিজেই কতটুকু বিশ্বাসী। তাই অনুরোধ করব, কখনো কোনো দালালের ফান্দে পড়ে ইউরোপের রাস্তাগুলো পাড়ি দেবেন না, তাহলে এরকম আপনাদেরও হইতে পারে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন, আর আপনার আশেপাশে যারা আছে তাদেরকে দেখাইবেন, তাদেরকে সতর্ক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।